আপনি কি কখনো ভেবেছেন ধর্ম কেন আপনাকে এত জোরে বলে বিশ্বাস করো? কারণ যদি আপনি প্রশ্ন করেন, ধর্ম ভেঙে যাবে। ধর্ম একটি ব্যবসা। আমি জানি এই কথা শুনে অনেকের রক্ত গরম হয়ে যাবে, কিন্তু সত্য তো এটাই। আপনি মৃত্যুতে ভয় পান, আপনি অজানাতে ভয় পান, তখন আপনি প্রশ্নের উত্তর চান। ধর্ম এসে তখন আপনাকে কিছু প্যাকেটবন্দি উত্তর দেয়, আকাশ থেকে নামা কিছু কাহিনী উপহার দেয়, কিছু অলৌকিক গল্প উপহার দেয় এবং বলে, বিশ্বাস করো, পরীক্ষা করো না, কারণ পরীক্ষা করলে ধর্ম ধরা পড়ে যাবে। অন্ধবিশ্বাস মানুষকে অমানবিক করে তোলে। এক মুসলিম যদি ভাবে আমার ঈশ্বরই সত্য, এক খ্রিস্টান যদি ভাবে আমার ঈশ্বরই একমাত্র পথ, এক হিন্দু যদি ভাবে আমাদের ধর্মই প্রাচীন ও শ্রেষ্ঠ, তাহলে কি হবে? যুদ্ধ হবে, হত্যাযজ্ঞ হবে, ইতিহাস রক্তে ভরে যাবে। এই সব কিছুরই শুরু হয়েছে মিষ্টি একটি শব্দ থেকে, তা হল বিশ্বাস। প্রশ্ন ধর্মগুরুদের সবচেয়ে বড় শত্রু, কারণ প্রশ্ন করলেই তারা বিপদে পড়ে। আপনি যদি সত্যি সত্যি জানতে চান ঈশ্বর কোথায়, প্রমাণ কি, তখন তারা বলবে বিশ্বাস করো, এটাই ভক্তি। কেন জানেন? কারণ প্রমাণ নেই, শুধু গল্প আছে আর ভয় আছে। আমি বলি, বিশ্বাসের দরকার নেই, দরকার সচেতনতা। সচেতনতা মানে নিজে দেখা, নিজে অনুভব করা, নিজে বোঝা।
যদি আপনি নিজে দেখেন যে আকাশ নীল, তাহলে কি আপনাকে বিশ্বাস করতে হবে, না আপনি নিজেই দেখেছেন? ঠিক তেমনই ঈশ্বরকে বিশ্বাস নয়, অনুভব করতে হবে। সত্য মূলত ধর্মের গণ্ডির বাইরে। যে মুহূর্তে আপনি সত্য অভিজ্ঞতা করবেন, আপনি দেখবেন সব ধর্ম আসলে মিথ্যা নয়, কিন্তু সব ধর্মই অসম্পূর্ণ। আপনি তখন বুঝবেন ঈশ্বর কোনো এক ধর্মের সম্পত্তি নন, তিনি অস্তিত্বের নিঃশ্বাসে, প্রতিটি ফুলের সৌরভে, আপনার নিজের নীরবতার গভীরে থাকেন। তাই চোখ বুজে বিশ্বাস করবেন না, ধর্মের মুখপাত্র হয়ে থাকবেন না। নিজে খোঁজ করুন, নিজে দেখুন, নিজে বেঁচে থাকুন। অন্ধবিশ্বাস এক ফাঁদ, সচেতনতা এক মুক্তি। আপনার জীবন, আপনার সত্য, আপনার ঈশ্বর আপনাকেই খুঁজে নিতে হবে।